আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই সকালবেলা খালি পেটে লেবু পানি খাওয়া শুরু করেছেন। আমি আজকে লেবু পানির সাথে রান্নাঘরে থাকা তিনটি উপাদান রান্নাঘরে থাকা তিনটি উপাদান নিয়ে আমি আলোচনা করব। লেবু পানির সঙ্গে খেতে পারলে ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে আপনাদের যে ক্ষতিকর চর্বি রয়েছে, পেটে যে ভুঁড়ি রয়েছে, ওজন যারা কমাতে চান, পাশাপাশি অনেকেরই সারাদিন ক্লান্ত একটি অনুভব হয়, প্রফুল্ল মেজাজ আনতে, একই সাথে রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে, গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে, পাশাপাশি অনেকেরই অনেকেরই রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুম হয় না, এই রাতের ঘুমকে পর্যাপ্ত করতে, অনেকেরই রয়েছেন যে অল্প বয়সে একটা বয়স্ক ছাপ চলে আসছে, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা হারিয়ে গেছে। I mean অসংখ্য কিছু উপকারিতা দিবে আজকের লেবু পানির সাথে এই তিনটি উপাদান। আয়ুর্বেদীয় সায়েন্সে বা দীর্ঘকাল বা প্রাচীনকাল থেকে এটা পরীক্ষিত প্রমাণিত, আমার মুখের কথা এমন নয়, সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। যারা দ্রুত বিশেষ করে চর্বি কমাতে চান বা পেটের মেদ বা ভুঁড়ি কমাতে চান তাদের জন্য ভালো কাজ করবে। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। পেটের মেদ বা ভুঁড়ি কমাইতে, একই সাথে শরীরের ওজন কমাতে, আমি এক কথায় বলতে চাই, কোনো একটি দুইটি নির্দিষ্ট খাবারে বা নির্দিষ্ট কোনো উপাদানে এটা কমে না, বা এমন কোনো উপাদান গ্রহণ করা উচিত না যেই নির্দিষ্ট উপাদানে ওজন কমে, তাহলে কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতি হয়ে দাঁড়াবে। I mean আমি বোঝাতে চাচ্ছি বিভিন্ন সময় বিভিন্ন কিছু কিনতে পাওয়া যায় ওজন কমানোর জন্য, এগুলো থেকে অ্যাবাউট করে আপনার অবশ্যই প্রতিদিন এক্সারসাইজ বা ব্যায়াম, নিয়মিত ব্যায়াম করতে হবে। খাবার থেকে ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার, ট্রান্সফারযুক্ত খাবার, টিনজাত খাবার, এই খাবারকে এড়িয়ে চলতে হবে। অতিরিক্ত ক্যালোরিযুক্ত খাবারকে এড়িয়ে চলতে হবে। অবশ্যই সবুজ শাক সবজি, ভিটামিন সমৃদ্ধ খাবারকে গ্রহণ করতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। আজকে আমি রান্নাঘরে থাকা তিনটি উপাদান লেবুর সাথে বিশেষ একটি নিয়মে খেতে বলবো। প্রথম নম্বরে আমি এখানে সিলেক্ট করেছি লবঙ্গ। লবঙ্গ আমাদের দীর্ঘকাল বা প্রাচীনকাল থেকে এটা আমাদের স্বাস্থ্যের জন্য অসংখ্য উপকারিতা দিয়ে থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই লবঙ্গ আমাদের চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে, আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে, আমাদের রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে, শরীরে কোনো জায়গায় ব্যথা থাকলে সেই ব্যথা দূর করতে আরও নানাবিধ উপকারিতা রয়েছে লবঙ্গেই। আমরা দুই থেকে চারটি লবঙ্গ নিব। নাম্বার টুতে আমি যেই উপাদানটি নিব, এই উপাদানটি নিব দারুচিনি। সম্পর্কে কম বেশি সকলেই অবগত রয়েছেন। আমাদের পেটের মেদ বা ভুঁড়ি কমাতে, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখতে, হার্টের সুরক্ষা দিতে দারুচিনির ভূমিকা অনেক ভারী। এছাড়াও আমাদের স্বাস্থ্যের নানাবিধ উপকারিতা আনে, আমাদের মস্তিষ্ককে স্বাভাবিক রাখতে, উদ্ভিদ মিজাজকে দূর করতে আমাদের ভালো কাজ করে থাকে। আমরা নাম্বার টুতে দারুচিনিও নেব। দারুচিনি যদি আপনাদের পাউডার আকারে থাকে তাহলে চা চামচের হাফ চামচ পরিমাণে, অন্যথায় সেই পরিমাণে আমরা দারুচিনি নিতে পারি। নাম্বার থ্রিতে আমি নিব সকল রোগের দাদা, তার নাম হচ্ছে আদা। হ্যাঁ, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই আদা বা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা হয়ে থাকে আদাকে। আদা সম্পর্কে কম বেশি সকলেই অবগত রয়েছেন। আদা আমাদের স্বাস্থ্যের জন্য দুর্দান্ত একটি খাবার, একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। আদা সম্পর্কে আমি নতুন করে না বললেই নয়। আমরা এখানে এক কর পরিমাণে আদা নিব বা একটু ফাল পরিমাণে আদা নিব। এই তিনটি উপাদান দিয়ে আগে আমরা পানি গরম করব। হ্যাঁ, পাঁচ থেকে সাত মিনিট পানি জাল করব। পানি জাল করার পরে যখন দেখব পানির কালারটা চেঞ্জ হয়ে আসছে, এই তিনটি উপাদানটা মিক্স হয়েছে পানির সাথে, এই সময় পানি আমরা নামিয়ে ফেলবো। নামিয়ে আগে ঠান্ডা করব। ঠান্ডা এজন্যই করব, গরম কিছুর মধ্যে লেবু দিলে লেবুর কার্যক্ষমতা কিছুটা কমে যায়, এজন্য আমরা লেবু পানিটাকে আগে ঠান্ডা করব। ঠান্ডা করার পরে আমরা এখানে হাফ পরিমাণে, একটা লেবুর অর্ধাংশ পরিমাণে লেবু মিশাবো বা দু চামচ পরিমাণে রস মিশাবো লেবুর। এটা আমরা মিশিয়ে সকালবেলা খালি পেটে খাবো। আপনারা সাত থেকে দশ দিন খাবেন, অনেক পরিবর্তন চলে আসবে। এভাবে আমরা এক থেকে তিন মাস খাবো। এরপরে আমরা মাঝে মাঝে এটা খেয়ে যাব। আমাদের স্বাস্থ্যের জন্য তেমন কোনো ক্ষতি নেই, ক্ষতি নেই বললেই চলে যদি না আমরা অতিরিক্ত মাত্রায় গ্রহণ করি। আমরা এটা নিয়মিত খেয়ে যেতে পারি। আমাদের যে শুধু ওজন কমবে এমন না, আরও অসংখ্য কিছু উপকারিতা রয়েছে। শরীরের একটি অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। অল্প কিছুদিন খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো একটা অঙ্কের রেজাল্ট চলে আসবে। যাদের অল্প বয়সে একটা বয়স্ক ছাপ চলে আসছে তাদের জন্য ভালো কাজ করবে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।